আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আমার ড্রোনটা অনেক দূরে পাঠাবো, পাঠানোর পর আমার ছোট্ট ভাইটা কই আছে দেখবো, দেখার পর ওরে আমি ভয় দেখার চেষ্টা করবো, দেখি ওই ভয় পাই কি না। দেখি আমার ড্রোন যাইতেছে দূরে, দেখি আমার ছোটো ভাইটা কই আছে, আমি ওইখানে দেখি ওরে ভয় পাওয়ার চেষ্টা করবো, দেখি সে ভয় পাইনি। কোথায় আছে, কোথায় আছে আমার বইটা, ভাইটা কোথায় আছে, কোথায় আছে আমার বাড়িটা আগে দেখে নেই সে কোথায় হাঁটতেছে। দেখার পর ওরে তারপর ওর জায়গায় নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর ওরে ভয় দেখানোর চেষ্টা করবো, দেখি সে ভয় পায় কি না। এ ভাই, এই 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 ডরাইস না, ডরাইস না, ডরাইস না, আমি আইতাছি, আমি আইতাছি। আরে উল্টা মুল্টা বেড়ে যেতেছ গাদি, উঠ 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 বেড়া, ডরাস কে রে? আমি আইতাছি, আইতাছি, তুই ডরাইস না, আমি তোরে দেখতাছি তুই কি কি করস। ডরাইস না, ডরাইস না, এ বাবা আমি আইতাছি, আমি আইতাছি, ডরাইস না, ডরাইস না। এই একবারে শেষ ডরাইতে ডরাইতে। ডরাইস না ভাই, ডরাইস না। হাসতাছে আবার ডরাইতাছে। আরে আরে তুই ডরাইস না, দেখ কি করি আমি। রে উল্টা মুল্টা হয়ে কই যেতাছ তুই? এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ওখানে তো আমি আইতাছি, তুই দাঁড়া। এত ডরাস বেহুব, আবার হাসতাছ দিতে, হাসছো আবার ডরাছো।